হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর সকাল সকাল চলে গেছিলাম সোনার দোকানে। সোনার দোকানে কেন গেছিলাম ভাবছো তো? আমার দাদার বউর মানে বৌদির যেহেতু স্বাদ, সেই জন্য গিফট কিনতে গেছিলাম। দেখতেই পাচ্ছ, দেখছিলাম। আর সোনার দোকানে গেলে তো ভালোই লাগে, মনে হয় সব কিছুই নিয়ে নিই। আর এদিকে দেখতেই পাচ্ছ রূপোর চামচ দেখছিলাম, এটা হলো মা দেবে বৌদিকে। আর এদিকে পলার আংটি দেখে নিচ্ছিলাম। আর আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, একটা রূপোর চামচ আর এর মধ্যে একটা আংটি নিয়েছিলাম। তারপরে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর বৌদিকে বলেছিলাম তোমাদের যেহেতু ক্রিয়া রয়েছে আর সেই জন্য ভিডিও বানিয়ে রাখতে, তাই বৌদি সেই ভিডিওগুলো বানিয়ে রেখেছে। যেহেতু আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো এই জন্য। আর তোমাদের কার কার এইরকম সাধেতে বিয়ের অনুষ্ঠানের মতো সমস্ত ক্রিয়া করতে হয় আর অবশ্যই কমেন্ট করে বলো। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের মধ্যে নেই, বৌদিদের মধ্যে আছে। আর আমরা সকাল সকাল যেতে পারিনি, এই জন্য ভিডিওতেই দেখছিলাম তোমাদের মতো, আমিও ভিডিওতে দেখেছি। আর এরকম পুরো বিয়ের মতো আয়োজন, বিয়েতে যা যা লাগে ক্রিয়াতেও সেই সেই লাগে। তোমরা ভিডিও তখন কন্টিনিউ হতে থাকো, স্কিপ করো না।
গণেশায় নমঃ পদনাখন্তি গণেশায় নমঃ তর্ঘন্তি গণেশায় নমঃ ইতে গন্ধে বসেছি ষষ্ঠমার কণ্ঠায় নমঃ পদনাখন্তি ষষ্ঠমার কণ্ঠায় নমঃ ইতি অর্ঘন্তি ষষ্ঠমার কণ্ঠায় নমঃ ইতে গন্ধে বসেছি গুরুভ্যৈ নমঃ পদনাখন্তি গুরুভ্যৈ নমঃ ইতি অর্ঘন্তি গুরুভ্যৈ নমঃ ইতে গন্ধে বসেছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো বিয়ের মতোই সব কিছু হচ্ছে। আর বৌদি কিন্তু পায়েস তুলেছিল। আর এটা একটা নিয়ম যে পায়েস তুললে মেয়ে হয় আর নোড়া তুললে ছেলে হয়, এটা কোনো ব্যাপার না। ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক, সুস্থ হোক ভালো হোক, এটাই সবাই চায়। আর এটাই সবসময় চায় সুস্থ একটা বাচ্চার জন্ম দিক বৌদি। আর বৌদি যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমরা কামনা করি। তোমরা ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ। আর বৌদির পছন্দের
Welcome back to my channel Riya007 সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ রেডি ফেডি হয়ে গেছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? যাচ্ছি একটা দাদার বাড়ি, যেহেতু দাদার বোর স্বাদ আছে তাই। আর সারাদিন যেতে পারিনি টাইম করে। দেখতে পাচ্ছ সব কিছু জিনিসপত্র এলোমেলো, যেহেতু সোনামাও রয়েছে, সোনামাও যাবে। তারপর চলো আমাদের সঙ্গে গিয়ে কী কী করেছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভিডিও ততক্ষণ কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। তাহলে চলো, তাহলে দেখা হচ্ছে গিয়ে।
আমরা সবাই রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি। ওর মামা ভেজে দিয়েছে, এই যে আমরা চলে যাচ্ছি এখন বেউ বেউ না মামা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি রেডি রেডি হয়ে একদম। আর ভীষণ গরম পড়েছে কিন্তু। যাচ্ছিলাম কিন্তু আমরা টোটো ভাড়া করে, বিকেলের দিকেই যাচ্ছিলাম, তাও এত গরম একদমই ভালো লাগছে না। সোনামা কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছে যেহেতু সোনামা গাড়িতে উঠেছে। আর সোনামা বেড়াতে যেতে কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসে। দেখতেই পাচ্ছ ও আমার দিকে কীভাবে তাকাচ্ছিল।
আর আমরা যাচ্ছিলাম মাঠের রাস্তা দিয়ে, রোদ কিন্তু তখনও ছিল, বিকেলে যাচ্ছিলাম তাও। আর দেখতে পাচ্ছ চারিপাশে পুরো এখন পাটে ভর্তি রাস্তার দুই সাইড দিয়ে। তারপরে দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা দাদার বাড়ি। আর এই যে বৌদি দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছিল, কারণ যা গরম পড়ছে অত হেভি শাড়ি পরে থাকা একদমই যায় না। আর বৌদিকেও গিফটটা দিয়ে দিয়েছি, বৌদি কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর আমরা ঘরের মধ্যে বসেছিলাম, এত গরম লাগছিল পুরো টেবিল পাখার সামনে, তাও গরম লাগছিল, তাই ভাবলাম বাইরে বেরোই। আর এই যে বাইরে বেরিয়েই আমরা খেতে বসে পড়েছি, আমি আর দিদি, আর সোনামা রয়েছে কিন্তু তার দিদুনের কোলে। আর বাইরে হাওয়া আছে আর টেবিল পাখাও চলছে, এই জন্য আর গরমটা কমই লাগছে। তারপরে দেখতে পাচ্ছ খাবারও দিয়ে দিয়েছে, ভাত, চিপস, ডাঁটার তরকারি, ডাল, আর এগুলো দিয়ে খাচ্ছিলাম। খেয়ে রান্না কিন্তু সত্যি ভালো টেস্টি টেস্টি হয়েছিল। আর দেখতেই পাচ্ছ আমরা এবার খেয়ে নিচ্ছি। আর সবাই খাচ্ছিল, আর সবাই কিন্তু অনেকে খেয়ে দিয়ে চলেও গেছে, কারণ আমরা এসেছিলাম কিন্তু বিকেলবেলায় একদম 4টে 4:30-এর দিকে, যেহেতু আমি মাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, এই জন্য। আমরা খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা ফ্যানের হাওয়ায় বসেছিলাম, আর সোনামা কিন্তু পাখা নিয়ে খেলা করছিল। আর এদিকে সোনামার দিদুন খাবার খাচ্ছে, আরও সবাই খাচ্ছিল, তোমাদের ভিডিওতে সেটাই দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ ওই যে ওটা হলো ছোট বৌমাই বাড়ি। আর সোনামা কিন্তু ভীষণ খেলা করছে পাখা নিয়ে, আর ও ভাবছে ও পাখা নিয়ে সবাইকে হাওয়া দেবে। যার হাতে যেটা দেখে সেটা নিয়ে সোনামা খেলা করে। আর সোনামা কিন্তু এখানে এসে ভীষণ খুশি হয়েছে, কারণ গরু দেখতে পেয়েছে, মুরগি দেখতে পেয়েছে, এত কিছু দেখছে তো এই জন্য। তারপরে আর সেরকম ভিডিও করেনি, দেখতেই পাচ্ছ। আর আমরা সন্ধ্যাবেলায় বাড়ি আসছিলাম, আর সোনার মার মা নিতে গেছিলো একটু সন্দেশ আর ফল, তাই আমরা টোটোতেই বসেছিলাম, আমরা নামিনি। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা বাড়ি চলে এসেছি দাদা বাড়ি থেকে। আর এত গরম আজকে, প্রচন্ড কষ্ট হয়ে গেছে গরমে, সোনামারও কষ্ট হয়ে গেছে। আর শাড়ি পরে তো ভীষণই মানে একদম ভালো লাগছিল না, আর পাটাও একটু ব্যথা ব্যথা করছিল, কারণ আজকে প্রচুর প্রেশার পড়ে গেছে। আর এবার আমরা চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। একটু সোনামাও শুয়ে রয়েছে, এই যে দিদি দেখতে পাচ্ছ। এবার সবাই চেঞ্জ করে নেবো। আর মুখগুলো যেমন কালো কালো হয়ে গেছে পুরো একদম। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, sweet dreams.